কবিতা কীটাকীর্ণ চারাগাছ। পাষাণের ন্যায় আঘাত হানো কিসের তরে কুরে কুরে ভক্ষণ? কোন সে পাপে এ ফল এখন, তিলে তিলে কেন শোষণ? হে কীট, ত্যাগ করো তব অভিরুচি, হীন বর্বরোচিত আহার। হত্যালীলা স্তব্ধ করে দেখাও সুরুচিকর বাহার। আজকের শিশু অবস্থা যদি হয় বিলীন, ভাবি প্রজন্মে ফুল ফল না পেয়ে হবে ক্ষীণ। কতিপয় পত্রকে করে আহার হবে না কভুও সবল। মোর ক্ষীণ চেহারার কিছু বিনষ্টে হব অধিক দুর্বল। রচনা করি স্বকীয় ভোজ্য, আঘাত করি না কারেও। শ্বাসের বায়ুতে যারা করে ছটফট, দানিয়া তাহা বাঁচাই আমি তারেও। কথা দিলেম বৃহদাকারে দানিব জগতে প্রচুর, আশ্রয়হীনে আশ্রয়, কাঠুরে কাষ্ঠ দিয়া কষ্ট করিব দূর।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।